কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। এই নবী আপনি বলেন, এই দুনিয়ার সমস্ত মানুষেরা শোনো, আমি তোমাদের সবার নিকটে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ এবং চূড়ান্ত রাসূল। সুনির্দিষ্ট পদ্ধতিতে নির্ধারিত তারিখে এইভাবে আল্লাহর সাথে পূজা করতে থাকো, শিরিক করতে থাকো, অংশীদার স্থাপন করতে থাকো, আমি এতে গর্বিত। বলে না, দীর্ঘ ষোলো বছর পরে আপনাদের পূজায় আসতে পেরে আমি গর্ববোধ করতেছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। হযরত বুঝতেছেন নি? হ্যাঁ, ঈমান আগে আগে কি? আপনি যদি ঈমানে বাদ দিলেন আপনার এমপির বেল আছেন, আপনি যদি ঈমানই বাদ দেন আপনার প্রধানমন্ত্রীর কোনো দাম আছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা ভালো করে শোনেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শুরবাতা মাইন। ওস্তাদ ওস্তাদ আছে এখানে। আল্লাহ রাসূল বলতেছে এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর মূল্য যদি মশার দুই ডানার এক ডানা সমান আল্লাহর নিকটে গুরুত্বপূর্ণ হইতো, গুরুত্ব রাখতো, তাহলে আল্লাহ কোনো কাফেরকে, কোনো মুশরিককে এই জমিনে এক ডোক পানি পান করতে দিতেন না, এক কোষ পানি পান করতে দিতেন না। স্পষ্ট ঘোষণা, ঠিক নয় কি? হায় মুসলমান, তুমি কিসের আশা, কিসের নেশা? এই এমপি মন্ত্রী বেটা, আমরা তো প্রধানমন্ত্রী দেখছি, বেগম শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া, চাচা এরশাদ বেচারা দুনিয়া থেকে চলে গেছে, রাষ্ট্র চালাইছে যে লোক এসছে, ঠিক নয় কি? শেখ হাসিনা জেলে ছিল না? ছিল। বেগম খালেদা জিয়া জেলে ছিল না? ছিল। এরশাদ বেচারার আল্লাহ তারে মাফ করুক, ইমান থাকলে মাফ করুক, আর ইমান না থাকলে তো দোয়া করারও সুযোগ নেই। বুঝেন না মনে হয়? আপনারা কি মনে করছেন? আপনারা মনে করছেন রাষ্ট্রের প্রধান হইলে আপনারা আখেরাতে মাপ পাইয়া যাবেন? ইন্না লিল্লাহি। আল্লাহ তো কয় না রাষ্ট্রের প্রধান হও। আল্লাহ কোরআনে জায়গায় জায়গায় শুনছে উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমিনু, ঈমান আনো, মুসলমান হও, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আল্লাহ কোথাও কয় না এই এমপি না হইয়া মরিও না, মন্ত্রী না হইয়া মরিও না, প্রধানমন্ত্রী না হইয়া মরিও না, বাংলাদেশকে পরিচালনা না করিয়া মরিও না। বাংলাদেশের এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, হ্যাঁ, তারপরে বিভিন্ন নেতা, সাইল চোর, ডাইল চোর, করোনা ভাইরাসের তেল চোর, সবাই না, সবাই না বেটা, ভালো মানুষ আছে না নাই? আছে। ভালো মানুষ অবশ্যই থাকবে, ভালো মানুষ না থাকলে দুনিয়া থাকবে না। ভালো মানুষ আছে দেখাই দুনিয়া আছে, কিন্তু অধিকাংশের হালত কি? কে করোনা ভাইরাসের তেল চুরি করছে চেয়ারম্যান, আপনারা দেখেন না খাটের নিচে গৃহহীন মানুষের টিন পুকুরের কচুরি ফেনার নিচে বাইরে নাই, বাইরে সত্য। এগুলো তো সত্য কথা, এগুলো তো মিথ্যা কথা না। আরে আমার এলাকায় আমি এক চেয়ারম্যানের সাথে কথা বলতেছিলাম, তো আমি আরেক চেয়ারম্যানের প্রশংসামূলক একটু কথা বলছি, হুজুর আপনি ওরে ভালো বলতেছেন, ও তো বেওয়ারিশ লাশের কাফনের কাপড় বিক্রি করে খেয়ে ফেলছে। এমন কি বলেন? কহ, আজ থেকে বিশ বছর আগে, ত্রিশ বছর আগে সরকারের পক্ষ থেকে বেওয়ারিশ লাশের জন্য কাফনের কাপড় বরাদ্দ হইতো। আমাদের বাড়ি হলো কুমিল্লা, আমাদের ওইদিকে রংপুর, দিনাজপুর, বিভিন্ন জেলা থেকে এই কাজের লোকেরা আসতো। তো এরা কাজ করতে, এখন ওই সময় তো মোবাইল ছিল না। আরে পঞ্চাশ বছর আগে কি মোবাইল আছিল? হ্যাঁ, এই এক সপ্তাহ, পনেরো দিন, বাইশ দিন, এক মাস লাগতো একটা সিডি যাইতে আর আসতে। কি এক অবস্থা। এখন আসছে পাঁচজন, রাতে ঘুমাইছে একজন রয়েছে মরে। এখন এই বেচারার আত্মীয় স্বজনকে অথবা ছয়জন আসছে, সবাই চলে গেছে, একজনের কাজ শেষ হয় নাই, সে পাঁচ দিন পরে যাবে। ওরা সাথী সঙ্গীরা চলে গেছে, এই বেচারা রাতে ঘুমের মধ্যে মরে রয়েছে। এমন ঘটনা হয় না? এখন এই যে এই এই লাশ, এটার দায়িত্ব নিবে কে? মেম্বার, চেয়ারম্যানেরা, সরকার নিবে। তো এদের জন্য লাশের জন্য কাফনের কাপড় ইউনিয়ন পরিষদে জমা ছিল, ওই চেয়ারম্যানে বলে এটি বিক্রি করে মেম্বারে আর চেয়ারম্যানে ভাগ করে খেয়ে লেছে। হ্যাঁ, এটা কিন্তু আমার কথা না, আমি আমার এলাকার চেয়ারম্যানের নাম সহ বলতে পারবো, ওটা বলার দরকার নেই। কারো দরকার হলে আমার থেকে জেনে নিয়েন। আমার বাড়ি গুণবতী ইউনিয়নে, চোদ্দ গ্রাম থানায়, কুমিল্লা জেলায়। কথা বুঝছেন? এমন এক পরিস্থিতি। সুতরাং আপনারা মনে করবেন না যে বকওয়াস কথা বলতেছি, দলিল প্রমাণ সহ তথ্য সহ কথা বলতেছি। তাহলে আমরা বিশ্বাস করি ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম এবং মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে। এখন আমার যে ভাই, এই যে ভাই আছেন, বিএনপি করেন বা অন্যরা অন্যান্য দলের আছেন, আরো বিভিন্ন দলের থাকতে পারেন, আপনারা, উনি তো মুসলমান ঠিক না? তাহলে উনি কি বিশ্বাস করে মুসলমান ছাড়া অমুসলিমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, খুই, ব্রু, মুরুং, মারমা, তঞ্চঙ্গা, মণিপুরা, সাঁওতাল, গারো, ইহুদি, যত জাতি উপজাতি আছে মুসলমান ছাড়া যে কালিমা পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে শাহাদাতাইনের সাক্ষী দেয় নাই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালিমা যারা সাক্ষী দেয় নাই এরা যদি মৃত্যুবরণ করে জান্নাতে যাবে? মানে অমুসলিমরা ঈমান ছাড়া মৃত্যুবরণ করলে জান্নাতে যাবে? এটা একই, এটা কিন্তু ঈমানের ব্যাপার। আপনি যদি বলেন যে আমার মনে হয় জান্নাতে যাবো, তাহলে মনে হয় আপনার ঈমান নেই।
কথা বুঝিয়ে। তাহলে এই এমপি সাহেব, মন্ত্রী সাহেব, এই হবু চেয়ারম্যান, হবু মেম্বার সাহেবগণ, আপনি তো মুসলমান, আপনার আকীদা তো হইল মুসলমান ছাড়া, মুমিন ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। তাহলে আপনি কেমনে নির্বাচনের লোভে, ক্ষমতার লোভে, চেয়ারের লোভে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ওখানে গিয়ে বলবেন যে আমি চাই আপনারা এই বছর যেমনি ভাবে আনন্দঘন পরিবেশে নির্বিঘ্নে দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, ক্রিসমাস পূজা, পূর্ণিমা পূজা পালন করতেছেন, আমি চাই আপনারা প্রতি বছর এইভাবে আল্লাহর সাথে শিরিক করে যান। তাহলে এটা কি আপনার আকীদার সাথে যায়? আপনার ইমানের সাথে যায়? একজন হিন্দু বলতে পারে, একজন বৌদ্ধ বলতে পারে, একজন খ্রিস্টান বলতে পারে, আপনি বলবেন কেন? এটা তো আপনার আকীদা বিরোধী। আপনি বলবেন রাজনৈতিক বক্তব্য। ওই মুসলমান, মুসলমানের কোন বক্তব্য কোরআন সুন্নাহর বাহিরে হবে না। মুসলমানের রাজনীতিও কোরআন সুন্নাহ দিয়ে হতে হবে। যদি রাজনীতি কোরআন সুন্নাহ দিয়ে করা না যায় তাহলে ওই রাজনীতি করা জায়েজ নেই, হারাম, হারাম, হারাম। রে মুসলমান, মুসলমান ভালো করে শুনেন, আপনার আকীদা একটা, আর আপনি হিন্দু বৌদ্ধদের ভোট পাওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য, চেয়ার পাওয়ার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য বলতেছেন আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাই, আপনাদের এই কাজে আমি সন্তুষ্ট আছি, আপনারা একেবারে বুক ফুলাইয়া পূজা করেন, আমি সব ধরনের সহযোগিতা দিব। কে আপনারা এই দায়িত্ব দিছে সরকার? আপনি তো এখনো এমপি হন নাই, মন্ত্রী হন নাই, প্রধানমন্ত্রী হন নাই, দেশে সরকার আছে না নাই? আছে, যেমন সরকারই থাক আছে। দেশে নিরাপত্তা বাহিনী আছে না নাই? কিরে লক্ষ লক্ষ পুলিশ, হ্যাঁ, লক্ষ লক্ষ আর্মি, তারপরে হাজার হাজার আনসার বিজিবি, এগুলোর কামটা কি? এদের কাজ কি শুধু নির্বাচনের কেন্দ্রে গিয়ে কুত্তা পাহারা দেওয়া? আমরা গত ষোলো বছর তো দেখছি এটাই, নির্বাচনের কেন্দ্রে গেছে কুত্তা বিয়ে ঘুমাইতেছে, আনসার বেচারা লাঠি দিয়ে পাহারা দিতেছে, যেন ওর ঘুমটা কোনো সমস্যা না হয়। কে আপনারা দেখেন না এটা? কিরে মিডিয়াওয়ালারা বলছে না যে সকাল এগারোটায় অমুক কেন্দ্রে গিয়ে দেখা গেছে কুকুর ঘুমাইতেছে মাঠে, আর আনসার বিজিবিরা লাঠি নিয়ে দাঁড়ায় আছে, কোনো ভোটার না। এরপরেও কি মুসলমান বুঝবে না এই গণতান্ত্রিক পদ্ধতি এবং সিস্টেম পুরাটাই ধোঁকা, পুরাটাই প্রতারণা। প্রতারণা না হলে গত ষোলো বছর ভোট দিতে পারল না। আপনারা তো গত ষোলো ভোট দিতে পারছেন, বসে রাতের তিনটায় ভোট শেষ।
এই জন্য আমরা বলি গণতন্ত্র পুরাটাই ধোকা, পুরাটাই ইমান বিধ্বংসী, ইসলাম বিধ্বংসী। কত ভয়ঙ্কর কথা। হে, আমি কিন্তু এটা শুধু যারা অন্যান্য দল করে, ইসলামী দল না, তারা তো তাদের তা স্পষ্টই করে যে আমরা ইসলামী দল না, ইসলামী আইনে ইসলামী শরিয়ায় বিশ্বাসী না। কিন্তু যারা নিজেদেরকে ইসলামী শরিয়ায় বিশ্বাসী বলে, বরং বলে আমরা সংসদে কোরআন নিয়ে যেতে চাই, তারা পর্যন্ত নাউজুবিল্লাহ ইসলামী দলের হিন্দু শাখা, ইসলামী দলের বৌদ্ধ শাখা, ইসলামী দলের খ্রিস্টান শাখা বের করতেছে। কিরে ভাই, আপনি কি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ভোট নিয়ে ক্ষমতা দেবেন আর গিয়া বলবেন যে সংবিধান হবে আল কোরআন? তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য জোট এসে বলবো মুরব্বী দাঁড়ান, মুরব্বী আপনি যে আমগো ভোটে না কি হয়েছেন? কি কথা কাটা আপনারে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মিলে ভোট দিলাম, কারণ আপনি বলছেন মানবতা সবাই ঊর্ধ্বে, ধর্মানিছে। আপনি বলছেন, আপনি মিডিয়ার মধ্যে আছে না নাই? এখন আমরা বাইর করে দিব, দরকার নেই। গুনবী সাহেব এই বক্তব্য দিছে আগে, গণতন্ত্র করতে গিয়া ভোটের লোভে ক্ষমতার লোভে বলছে মানবতা আগে। তো আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা মানুষ না? তো আমরা ভোট দিছি কি আপনাকে কোরআনী শাসন প্রতিষ্ঠা করার জন্য? তাহলে বাইবেল, ত্রিপিটক আর বেদ পুরাণ যাবে কোথায়? বুঝছেন নি হুজুর? এই পদ্ধতিতে ইসলাম দল ক্ষমতায় গেলেও ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না, সেটা ভিন্ন সাবজেক্ট। আমি বলতেছি, আমি বলতেছি এই যে আপনি আর আমি, আমি বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, হেফাজত তো রাজনৈতিক দল না, এই জন্য হেফাজতকে এখনো ভালোবাসি। যেদিন রাজনৈতিক দল করবো সেদিন হেফাজত থেকেও আমরা বারাতের ঘোষণা করবো। কথা বোঝেন মনে হয়? বুঝছেন ওস্তাদ? হ্যাঁ, যতদিন আপনারা গণতন্ত্র মুক্ত ততদিন আমরা আপনাদের ছোট ছোট বাচ্চা, আর যেদিন থেকে আপনারা শুরু করবেন গণতন্ত্র, তখন আপনাদের সাথে সম্পর্ক নেই। তাছাড়া না বিকুম ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদা। এটা ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সাহাবীদের আদর্শ। আল্লাহ বলছে এটা তোমাদের জন্য উত্তম আদর্শ। কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযীনা মাআহু। বাস বাস এটাই কথা, এটাই কথা। ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা, কারণ গণতন্ত্র আর ইসলাম এক না। গণতন্ত্র বলে সকল ধর্ম সঠিক, ইসলাম বলে একমাত্র সঠিক ধর্ম ইসলাম। তাহলে দুটো কি সমান? সমান না। গণতন্ত্র বলে আল্লাহর জমিনে মানুষের আইন চলবো, আর ইসলাম বলে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবো। তাহলে দুটো কি সমান? সমান না। গণতন্ত্র বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, আর ইসলাম বলে সার্বভৌমত্বের মালিক তাহলে এই দুইটা কখনো এক হইতে পারে না। আমার দুঃখ যেটা, সেটা হলো আপনারা আর আমরা করেন, দল করেন, আপনি আপনার দল করবেন, আপনি এটাকে ব্যাখ্যা করতেছেন, তাবিল করতেছেন, আপনারটা আপনার জন্য দলিল, আপনার তাবিলে ফাসেদ আমার জন্য দলিল নয়। ঠিক আছে, আমি সেটা মানতে রাজি নয়। কিন্তু আপনি যে আমার হিন্দু দাদা দিদি, বৌদ্ধ দাদা দিদি, অমুসলিমদেরকে গিয়ে বলতেছেন যে আমি চাই আপনারা শিরিক করতে থাকেন, আমি চাই আপনারা বুক ফুলাইয়া দুর্গাপূজা করেন, এটা কোন ভিত্তিতে আপনি বলতেছেন? আপনি তো আপনি মানবতাবাদীর নামে মানবতা ধ্বংসকারী। কারণ আপনি চাইতেছেন এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সারা পৃথিবীর সাড়ে ছয়শো থেকে সাতশো কোটি অমুসলিম এরা চিরস্থায়ী জাহান্নামে যাক, এরা কেউ জান্নাতে যাক এটা আপনি চান না। এরা সবাই জাহান্নামে গিয়ে হইলেও আপনি চেয়ারের মালিক হইয়া যান। নাউজুবিল্লাহি মিন যালিক। আই হিন্দু দাদা দিদিরা, আমার মাইকের আওয়াজ যদি শোনো, আমি হলাম প্রকৃত মানবতাবাদী, আমি হলাম প্রকৃত সাম্প্রদায়িক সম্প্রীতিবাদী। কারণ আমার ওয়াজ শুধু মুসলমানদের জন্য হবে না, আমার ওয়াজ অসাম্প্রদায়িক সমস্ত মানুষের জন্য হবে। কারণ আমার আল্লাহ ওয়াজ করছে সমস্ত মানুষের জন্য। ইয়া আইয়ুহান নাস, এই দুনিয়ার সমস্ত মানুষেরা। ইয়া আইয়ুহান নাস মানে কি? হে মুসলমানেরা, হে মুমিনেরা না, হে দুনিয়ার সকল মানুষেরা, উবুদু, ইবাদত করো, পূজা করো, রব্বাকুম, তোমাদের ওই প্রতিপালকের, ওই আল্লাহ, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্বপুরুষদেরকে সৃষ্টি করেছেন। কুল কায়নাতের সকল মানুষের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, কাশিয়া, চাক, লুসাই, খই, ব্রু, মুরুং, মারমা, তংচঙ্গা, মণিপুরা, সাঁওতাল, গারো, ইহুদি, যত জাতি উপজাতি আছে সকলের আদি পিতা আদি মাতা নাম কি? আদম আর ঠিক নয় কি উস্তাদ? সারা দুনিয়ার সকল সকল মানুষের আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, চরমোনাই, খেলাফত, মজলিস, আরব, Arabian, Hindustani, Pakistani, Russian, China, যে যে অঞ্চলের মানুষ হোক, মানুষের সংজ্ঞায় যে পড়বে তার আদি পিতা আদি মাতাকে কে? আদম আর হাওয়া। তাহলে এই হিন্দু বৌদ্ধরা, অমুসলিমরা, এরা আদি পিতা আদি মাতার দিক থেকে আমাদের রক্ত সম্পর্কের আত্মীয়। হ্যাঁ, ইমান আকীদার ব্যাপারে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। কুফর শিরিকের ব্যাপারে আসলে, ইমান আর শিরিকের ব্যাপারে আসলে তখন আর তাদের সাথে আমাদের কি নাই, কোনো সম্পর্ক নাই। কিন্তু এই অমুসলিমরা আদম হাওয়ার সন্তান, রব্বুল আলামিনের গোলাম, মালিকিন নাস, ইলাহিন নাস, সমস্ত মানুষের মালিক, সমস্ত মানুষের মাবুদ কে? আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। এ নবী আপনি বলেন, এ দুনিয়ার সমস্ত মানুষেরা শোনো, আমি তোমাদের সবার নিকটে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ এবং চূড়ান্ত রাসূল।